প্রিয় দর্শক, আমি এখন আছি বরিশাল কেন্দ্রীয় লঞ্চঘাট। তো এখানে একটা ভাই খুব সুন্দর ছবি এঁকে দেখেন, জীর্ণ শীর্ণ কাপড়ে সে বসে আছে, শুধু কলম দিয়ে খুব সুন্দর ছবি আঁকতে পারে। দেখেন যে প্রতিভা কখনো নিয়মের নিগড়ে বাধা থাকে না, এই কথাটা তাকে না দেখলে আপনারা মিস করবেন বা বুঝতে পারবেন না যে কত সুন্দর ছবি এঁকে, অথচ তার শারীরিক অবস্থা বা অর্থনৈতিক অবস্থা কী অবস্থা আছে। শুধু কার্টুনের কাগজ দিয়ে এবং শুধু একটা কলম দিয়ে, কালো একটা কলম দিয়ে ছবি আঁকে। আমার পক্ষ থেকে ভাইকে আজকে চা খাওয়ার টাকা দিয়েছি। তো আমার কাছে টাকা ছিল না, যদিও আমি খেলতে গেছিলাম আজকে। তো এটাই ছিল আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
আমি আঁকি না,
সো গাইস, আমি এখন আছি বরিশাল লঞ্চ টার্মিনাল, লঞ্চ ঘাট। তো এখানে এক পথ ভাই খুব সুন্দর নিজে কলম দিয়ে ছবি এঁকে, যে প্রতিভা কত সুন্দর, অথচ এই পথ ভাই সুযোগ এবং অর্থনৈতিক অবস্থার কারণে এই অবস্থায় পড়ে আছে।
পিছনে তুললে এলাম এবার
ভাই সব প্রকৃতির ছবি আঁকতে পারে, যেমন পাহাড়ের ছবি, লঞ্চ, লঞ্চের ছবি, মানুষের ছবি। আপনাকে দেখলে হুবহু আপনার মতো ছবি আঁকতে পারবে। এই দেখেন। তো আমি খুশি হয়ে ভাইকে আজকে চায়ের টাকা দিয়ে গেছি, যদিও আমার কাছে টাকা ছিল না। অন্য একদিন আসলে ভাইয়ের সাথে চা খাবো এবং ভালো একটা গিফট তাকে উপহার দিব আমি। আপনারাও চাইলে এর কাছ থেকে ছবি আঁকতে পারেন। দেখি ভাই আমাকে ছবিটা দেয় কিনা। ভাই আপনি কি আমার ছবিটা দিবেন? আপনার ছবিটা উপহার স্বরূপ আমাকে, আপনি তো আঁকতে পারেন।
ছবিটা দেওয়া যাইবে না, এটা
ভাই ছবিটা দিতে চাইতেছে না, আপনি তো তুলতে পারেন, আমার ছবিটা দেন আপনি।
বলতে পারি অন্য এক সময় আইয়েন, সময় পাইলে এটা বানাই দিয়ে দিব। মানে
তো আপনি কিসের কিসের ছবি আঁকতে পারেন একটু বলেন ভাই, এইদিকে তাকান ভাই।
এ ছবি নিলে আমার অভিজ্ঞতা থাকবে, কিন্তু একটা লগে একটা মিল।
ভাই সব প্রকৃতির ছবি আঁকতে পারে, পশু পাখি গরু যা দেখে তাই ছবি আঁকতে পারে। তো দেখেন এই। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।